অভিনেত্রী Nazia Haque Orsha র মা মাসুদা হক মারা গেছেন। শুক্রবার রাত ১১টা ৪০ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরে কিডনি ও ডায়াবেটিস জনিত জটিলতায় ভুগছিলেন Orsha র মা। অসুস্থ মায়ের সেবায় দীর্ঘদিন ধরেই শোবিজ থেকে খানিকটা দূরে ছিলেন orsha. যতটা সময় পারতেন মায়ের পাশেই থাকতেন। এদিকে মায়ের মৃত্যুতে শোকের পাশাপাশি হাসপাতাল সেবার মান নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন Orsha র স্বামী অভিনেতা মোস্তাফিজুর নূর ইমরান। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে তিনি লিখেছেন, ছুটির দিনে এই দেশে কেউ অসুস্থ হবেন না, আর হলে হাসপাতালে যাবেন না। সাংবাদিকদের বলি, ফোন আর মাইক নিয়ে হোটেল-রিসোর্ট-পার্কে ছেলেমেয়েরা কি করছে সেটা নিয়ে মাথা ব্যথা না করে যদি সততার দম থাকে তাহলে হাসপাতালে ঘুরে দেখুন কি দুরবস্থা, কি অবস্থা হাসপাতালগুলোর। সেবা বলে কিছু নেই, সবই টাকার খেলা। চিকিৎসা ব্যবসা না সুচিকিৎসা সেবা। Orsha অভিনয় জগতে পা রেখেছিলেন একটি সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে। এরপর এক যুগেরও বেশি সময় ধরে নাটক, চলচ্চিত্র ও ওয়েব সিরিজে তিনি নিজের অভিনয়ের ছাপ রেখে যাচ্ছেন। নেটওয়ার্কের বাইরে সাহস, জাহান, কুহেলিকা ওটিটি প্রজেক্টে তার ভিন্নধর্মী চরিত্রের জন্য বেশ প্রশংসিত তিনি।